Purulia, অপূর্ব সুন্দর এক মাটির গন্ধ এই জায়গায়, যেখানে আজও প্রতি মোড়ে মোড়ে দেখা পাবেন আদিবাসী মানুষের। তাদের প্রাকৃতিক জীবনযাত্রা এবং খুব সাধারণ মানের খাবার দাবার এবং এই পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বারংবার টেনে আনে পুরুলিয়ায়। আমরা এই যে গ্রামটার মধ্যে দিয়ে যাচ্ছি, এটি একটি আদিবাসী গ্রাম। প্রতিটা বাড়ি খুব ছোট্ট, খুব নিম্নবিত্ত মানুষ এখানে বসবাস করেন, কিন্তু প্রতিটা বাড়িকে তারা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে মন ভরে যায়। তাই এই জায়গার মধ্যে দিয়েই আমাদের আজকের গন্তব্য পুরুলিয়ার SONKUPI। সম্পূর্ণ আদিবাসী একটি গ্রামের পাশে অবস্থিত ছোট্ট একটি জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে গজিয়ে উঠেছে বিভিন্ন রকমের থাকার জায়গা। আজকের তেমনই একটি জায়গার সন্ধান দেব আপনাদের।
এই হচ্ছে পলাশ ডুংরি। সব থেকে ভালো লোকেশন যদি বলতে হয় তাহলে এটাই। এই দেখুন, SONKUPI পলাশ ডুংরি ইকো রিসর্ট। এখানে নাম্বার দুটো দেয়া আছে, আশা করছি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে ছৌ নাচেরও কিন্তু নাম্বার দেয়া আছে, আপনারা চাইলে ছৌ নাচেরও যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, 9836535522 অথবা 7439677958। আর এই হচ্ছে লোকেশানে দেখুন। আর এরিয়াটা বিরাট বড় এরিয়া, বিরাট বড় এরিয়া। এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা পাওয়া যাচ্ছে। ভিতরে টেন্টও রয়েছে, কার পার্কিংয়ের জায়গা রয়েছে, পার্ক রয়েছে। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। এরপরে আসলে আমি এখানেই থাকবো, দারুণ জায়গা।